গুড মর্নিং বন্ধুরা, দেখো সূর্য উদয় হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পাঁচটা চল্লিশ। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। অবন্তিকা আর অবন্তিকার বাবা এখনও ওঠেনি। তো আমার জানালাটা মেলে মেলে দিতে যাচ্ছি, তো দেখি সূর্য উদয় হচ্ছে, কি দারুণ লাগছে না বলো।
তো বন্ধুরা দেখো এখানে অনেকগুলো ফুল ফুটেছে গাছে আজকে। তো এগুলো ফুল তুলে নিয়ে গিয়ে ঠাকুর পূজা দেব। আজকে গোপালকে স্নান করিয়ে দিতে লাগবে সকাল সকাল। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, তো আমি ভাবলাম যে ওরা ওঠার আগেই আর কি মানে পূজাটা সেরে নেই, কারণ আজকে আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে, তো কালকেই প্ল্যান করেছি। তো যাই হোক, যাই যদি তাহলে এই কাজগুলো আবার আমার বাকি থেকে যাবে, তো সেজন্য ভাবলাম আমি যখন উঠেই গেছি তখন আর দেরি কেন, পুজোটা সেরে ফেলি।
তো বন্ধুরা আমার পূজা কমপ্লিট হয়ে গেল। এখন একটুখানি গ্রিন টি করে খাচ্ছি, কারণ কালকে সারা রাত্রি না ঘর দোর এগুলো গোছা গাছা পরিষ্কার করা এগুলো করতে করতে আমার সারা রাত্রি কেটে গেছিলো। কি বলবো, সারা দিন মেয়েটা যে কী করে, এটা অগোছালো ওইটা অগোছালো করে করে রাখে। তো সব কিছু পরিষ্কার করতে করতে থাকতে থাকতে আমার মানে বিশাল লেট হয়ে গেছিলো। তো তারপরে আর ঘুমাইনি, আমি ওই মোবাইল দেখছিলাম। তারপরে আজকে সকালবেলা উঠে তো স্নান করেছি, করার পর এখন ঘুমোতে মানে শরীরটা কেমন হবে আর কি, তো সেই জন্য ভাবলাম একটুখানি যদি গ্রিন টি খেয়ে নেই তাহলে একটুখানি এনার্জি পাবো। তো সেই জন্য অবন্তিকার বাবাকে জোর করে ডেকে দিলাম, বললাম যে ওঠো ব্রাশ করো, আমি গ্রিন টি করছি, আর সাথে একটুখানি ঘি দিয়ে পরোটা ভেজে নিচ্ছি। সকালবেলা এগুলো খেয়ে নেই, তারপরে আবার ভাত আছে কালকের, সেটা ফ্রিজে রাখা আছে, গরম করে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ির থেকে বেরোবো। আর তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে হচ্ছে রোববার, অবন্তিকার বাবার ছুটি, তো যার কারণে আমরা একটুখানি মানে কেনাকাটা করতে বেরোবো আর কি।
হয় নাই, এখন বাজে হচ্ছে দশটা আটচল্লিশ মিনিট।
এখন আমরা সব সব ম্যামকে গুড মর্নিং বলি।
হ্যাঁ, এগারোটা থেকে।
এগারোটা থেকে।
বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি Finally পুজোর শপিং করতে। এর আগে অনেক কথা তোমাদেরকে বলেছি, টুকটাক জিনিস এনেছি আর বলেছি পূজার শপিং শুরু করলাম, পূজার শপিং শুরু করলাম, কিন্তু আজকে মোটামুটি আর কি পূজার শপিং
সবারই জামা কেনা হবে, মানে আমার টপ শুধু।
করব। আর তার মধ্যে আমার এই মোবাইলটা যেটা দিয়ে ভিডিও করছি এখন, এটা না হাত থেকে পড়ে গিয়ে এই স্ক্রিনটা আর কি ইয়ে হয়ে গেছে, ফেটে গেছে। ফ্রন্ট কাভার লাগাতে হবে, ব্যাক কাভার লাগাতে হবে। তো যেখান থেকে মোবাইলটা নিয়েছি সেখানেই যাব। অনেক কিছু নষ্ট হয়ে গেছে এই মোবাইলটার। অনেক জায়গায় ঘোরার প্ল্যান আছে, সঙ্গে থেকো। যা রৌদ্র পড়েছে, আমরা এখন বেরোলাম। অনেক আগেই বেরোনোর কথা ছিল, কিন্তু যে লেট করে কি বলবো। আমি তো সেই সাত সকালে উঠেছি।
কথা বলো না, তুমি সাজতে মিলতে।
হুম, একটুও সাজে নেই, একটু মেকআপ টেকআপ কিচ্ছু নেই। দেখছো কেমন কত।
এই লিপস্টিক কিন্তু নিয়েছিলে।
হ্যাঁ, এটা এটা দুই সেকেন্ডও লাগে না এটা দিতে। দেখেছো কেমন কথা, সাজতে গুজতে। আরও যদি মেকআপ করতাম না তাহলে যে কি বলতো।
লিপস্টিক লাগা হয় না এক সেকেন্ড।
তো বন্ধুরা আমরা কেনাকাটা করার জন্য তিনটা চারটা জায়গা ঠিক করেছি। সেটা হচ্ছে যে তোমার শ্রীরামপুর, বড়বাজার, তারপর হচ্ছে নিউ মার্কেট, না হলে মধ্যমগ্রাম যাব। মধ্যমগ্রামে অনেক দোকানপাট চেনা তো সেই জন্য আর কি। তো এই চার জায়গা ঠিক করেছি, কোথায় আগে যাব সেটাই বুঝতে পারছিলাম না। আগে অবন্তিকার বাবা বলল যে চলো স্টেশন, স্টেশনে এসে টিকিট কেটে হাওড়া এসেছি। তারপর হাওড়া থেকে চলে আসলাম সোজা বড়বাজারে। বড়বাজারে এসে দেখি অনেক দোকানপাট বন্ধ, যেগুলো খোলা আছে সেগুলো হচ্ছে পাইকারি। তো অত তো আর আমরা জিনিস নেবো না বা কোনো কিছু। তো বললো যে সিঙ্গেল পিসও বিক্রি হবে। তো আমার ঢুকতে কেন জানি না ইচ্ছাই করলো না। তো যাই হোক, পরে দেখলাম যে চোখের সামনে ঠাকুরের জিনিসের এই যে দোকানগুলো, এখান থেকে কিছু জিনিস নিলাম ঠাকুরের জন্য, মালা, বাঁশি। তারপর ড্রেস নিতে চাইলাম, পছন্দ হইলো অনেক কটা, কিন্তু মানে ইয়ের থেকে মানে দামটা খুব বেশি চাইছে, পরে আর নেইনি। তো ধর আমি নিজে বানাতে পারি, আর কিছু টার্সেল মতি এগুলো কিনে আনলে আমি লাগিয়ে দিতে পারি। তারপর এখান থেকে নিয়েছি হচ্ছে হনুমান চালিসার একটা বাংলা অনুবাদে আর কি বই। তারপর নিয়েছি হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা, ছোট্ট একটা বই। তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো।
তো যাই হোক, তারপর আমরা চলে আসলাম একটা কাপড়ের দোকানে। এই কাপড়ের দোকানটায় আমরা আগের বছরে এসেছিলাম, কিন্তু ওইবার কাপড় একটা পছন্দ হয়েছিল কিন্তু নেওয়া হয়নি। তো আমি ওইবারই আমি মানে প্রতিজ্ঞা নিয়েছিলাম পরের বার যদি শাড়ি নেই তাহলে এই দোকান থেকেই এসে নিয়ে যাব। তো সেই জন্যই এসেছি, কিন্তু আজকে এসে শাড়িগুলো কেন জানি না চোখেই লাগছে না। তো অনেক শাড়ি আর কি আমি ট্রাই করলাম, করার পর কোনোটাই ভালো লাগছিল না। যেগুলো পছন্দ হয় সেগুলোর আবার অনেক দাম। তো এর আগের বছরও এরকমই হয়েছিল যে গোলাপি একটা বেনারসি পছন্দ করেছিলাম, সেদিন ছিল প্রচণ্ড বৃষ্টি আর আমাদের হাতে ছিল না ক্যাশ, যা ছিল মোবাইল অনলাইনে পে করার আর কি ফ্যাসিলিটি ছিল। তো সেই দিন আমার মানে অবন্তিকার বাবার মোবাইলটাও সুইচ অফ হয়ে গেছিলো। তো আমাদেরকে দোকানদারি বলেছিল যে অর্ডার দিয়ে যাও, মানে কিছু টাকা দিয়ে যাও, এটা পরে এসেও নিয়ে যেতে পারবে, বুকিং করে যাও আর কি। তো আমরা ভাবলাম বুকিং করে যাব, কবে আসি আর না আসি, অবন্তিকার বাবার তো ছুটি ছাড়া এদিকে আসাই হয় না। তারপর আবার আমাদের বাড়ি যাওয়ার একটা ব্যাপার ছিল, তো সেই কারণে এর আগের বছর আমার এই দোকান থেকে ওই শাড়িটা নেওয়াই হয়নি। তো এবার ভেবেছিলাম যে নেব, কিন্তু এখানে পছন্দ হচ্ছিলো না। তারপর যেমন তেমন একটা নিয়ে চলে আসলাম এই যে গুপ্তা ব্রাদার্সে। তো এখানে আমরা যতবারই বড় বাজারে আসি না কেন এখানে একটুখানি খাওয়া দাওয়া করে আর কি যাই। তো আজকেও চলে এসেছি, এখানে না আস না এসে খেলে পরে বড় বাজার আসাটাই কেমন জানি না অসম্পূর্ণ হয়ে থাকে। তো যাই হোক, এখানে খেতে বসেছি। অবন্তিকার পছন্দ হচ্ছে ধোকলা, তো ওর দাঁতে ব্যথা না, তো সেই জন্য ও নরম দেখে জিনিস পছন্দ করলো আর বললো যে বাবা আমি এটাই খাবো, তো ওকে ওটা দিয়েছে। আর আমার জন্য ধোসা, আর অবন্তিকার বাবার জন্য হচ্ছে ছোলে ভাটুরে। অবন্তিকার বাবার ছোলে ভাটুরে কেন জানি না খুব পছন্দ, আর আমার হচ্ছে এই যে ধোসা খুব পছন্দের একটা খাবার। তো যাই হোক, আমি যখন বাড়িতে ছিলাম তো মাঝে মধ্যেই দিনহাটায় গিয়ে শঙ্কর সুইটসে গিয়ে ধোসা খেতাম। তো ওখানকার ধোসাটা আমার খুব পছন্দের। তো এখানে আসার পর দেখছি যে ধোসার ভিতরে কেমন যেন আলুটা ম্যাশ করে দেয়, কিন্তু শঙ্কর সুইটসের দিনহাটায় আর কি আলুটা ভাজা টাইপের, ওখানে বাদাম টাদাম দিয়ে অনেক কিছু দিয়ে আর কি ভাজে মটরশুঁটি দেয়, তো ওইটা দিয়ে খেতে বেশি ভালো লাগছিলো আমার। তো তখন থেকে আমার খুবই পছন্দ হয়ে পড়েছিল আর কি ধোসাটা। তো এখানে আসার পর আমি মানে ধোসা যতবারই খাই না কেন এই আলু সেদ্ধ মাখা করে যে দেয় না, ওটাই আমার বিরক্তি লাগে। তা বাদে আমার ওই ইয়েটা ধোসাটা খুব ভালো লাগে, মানে প্লেন ধোসাটা, নারকেলের চাটনি। তো নারকেলের চাটনি আর প্লেন ধোসা এরকম করেই আর কি খেতে বেশি ভালো লাগে। তো অর্ডার করেছি, খাচ্ছি আর কি বলবো।
তবে দিনহাটার ধোসাটা খুব মিস করি।
তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখান থেকে আমরা সোজা চলে যাব হচ্ছে নিউ মার্কেটে। এখানে তো সেরকম কোনো কিছু কেনাকাটা হলো না, তো জুতা নিতে লাগবে। শ্রী লেদার্সে আমি জুতা নিতে চেয়েছিলাম কিছুদিন আগে, মা বাবা যখন এসেছিলো তো মা বাবাদেরকে জুতা কিনে দিয়েছিলাম। তো ওখানে আমার জুতা খুবই পছন্দের আর কি ছিল। তো তখন আমি কিছুদিন আগেই আর কি একজোড়া জুতা মধ্যমগ্রাম থেকে নিয়েছিলাম, তো যার কারণে সেদিন নিইনি, ভেবেছিলাম যে পূজার সময় নেব, তো তাই আর কি ওইদিকে যাব।
তো বন্ধুরা দেখো, মেট্রোর টিকিট কেটে নিয়েছি, মেট্রোর অপেক্ষায় আছি, মেট্রো আসলেই আর কি চলে যাব। তবে বড়বাজার থেকে আর কি মেট্রো করে নিউ মার্কেটে যাওয়া খুবই সুবিধা। আর মেট্রো করে চলাফেরা করতে আমার খুবই ভালো লাগে। তবে অবন্তিকার বাবা বারবার করে বলছে মেট্রোতে প্রচণ্ড পরিমাণে এখন ভিড় হয়, যার কারণে মেট্রোর থেকে গাড়ি বা কোনো কিছু ট্রেনেই ভালো। তো দেখি আর কি আসুক। তো বন্ধুরা এখানে দেখো কত ভিড়। আমরা যে কোন্নগর থেকে হাওড়া এসেছি, হাওড়া থেকে যে বড়বাজার ঘুরলাম, এত ভিড় কোথাও দেখিনি। নিউ মার্কেটে যা পরিমাণে ভিড়, কি বলবো, হাঁটাই যাচ্ছিল না গলি দিয়ে, এরকম পরিস্থিতি। তো শেষমেশ আমরা শ্রী লেদার্সে ঢুকে টিকতেই পারিনি ওখানে। জুতো দেখা তো দূরের থাক, আমরা তিনজন যে ভিতরে ঢুকেছি, কেউ কারো যদি হাতছাড়া হয়ে যায় কোথায় যে কে হারিয়ে যাব সেটাই বোঝা মানে মুশকিল হয়ে যাবে। বিশেষ করে আমাদের হাতে তো মোবাইল আছে, তো আমরা যোগাযোগ করতে পারবো। অবন্তিকা যদি আমাদের হাতছাড়া হয়ে যায় তো হারিয়ে গেলে মুশকিল একদম। তো ওখান থেকে মানে ঢুকেছি, ঢুকে একজোড়া জুতা শুধু দেখেছি, তারপর আমরা সোজা বাইরে বেরিয়ে এসে ওই জলজিরার যে জল, তো সেটা শরবত আর কি খেয়ে তারপর আবারও হাঁটাহাঁটি আমরা শুরু করে দিয়েছিলাম। তারপর কোথাও চান্স পাচ্ছিলাম না সেরকম। তারপরে আমরা সোজা চলে আসছি আর কি হাওড়া। হাওড়া থেকে মানে সোজা চলে গেছিলাম শ্রীরামপুর, মানে বর্তমানে এখন আমরা আছি হচ্ছে শ্রীরামপুরে। শ্রীরামপুরেও দেখো এখানে আছে মোটামুটি ভিড়। তো এখন সাড়ে আটটা বাজে রাত্রি।
তো এখানে এসে শ্রী লেদার্স থেকে জুতা নিলাম, এখানেও প্রচণ্ড ভিড় ছিল।
তারপরে অবন্তিকার বাবা বলল নিয়ে ফেলো, আমরা এবার দেরি করে ফেলেছি, যে কোনো একজোড়া নিয়ে ফেলো, পুজোটা কাটিয়ে তারপর ভালো একজোড়া নিতে পারবা। তারপর কোনো রকমে পাঁচশো টাকা দিয়ে একজোড়া জুতো নিয়েছি। নেওয়ার পরে
পর জুতো নিয়ে এসে তারপর বাইরে দেখি এই দোকানগুলো ফাঁকা,
ওখানে অত একটা ভিড় নেই। তারপরে তোমার শ্রীরামপুরের যে কি বলে শাড়ির দোকান, কি যেন অবন্তিকা, শ্রীনিকেতন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শ্রীনিকেতন থেকে একটা শাড়ি নিয়ে বাড়ি ফিরেছি। তো রাত্রি অনেক হয়ে গেছিলো কালকে রাত্রি, মানে ওই শ্রীরামপুর থেকে আসার সময় একটা বিরিয়ানি নিয়ে এসেছিলাম স্পেশাল, সেটা খেয়েই আমরা স্নান করে আর কি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তারপর আর ব্লগ শ্যুট করা হয়নি। তো পরের দিন সকালে উঠে আবার বাসি কাজ সেরে রান্না বান্না করছি এখন। তো আজকে ভাত বসিয়ে দিয়েছি, ওইদিকে দেখতে পাচ্ছ। আর এখানে ভেন্ডির মানে সবজি করব, আর করব হচ্ছে বাঁধাকপির বড়া, চালের গুঁড়ো দিয়ে বড়া করব। আর কুমড়োটা ভাবছি যে রান্না করব কি না করব না, খিদে লেগেছে তো কালকে সারাদিন সেরকম খাইনি, তো আজকে আর কি খাওয়া দাওয়াটা সকাল সকাল ভালো করতে লাগবে, আরও কোথাও যাই নাকি। তো অবন্তিকার আর নেওয়াই হয়নি, অবন্তিকার বাবা তো নিতেই পারেনি। আমরা যে এত ভুল করেছি কি বলবো। কিছুদিন আগে মল টলগুলো এত ফাঁকা ফাঁকা, খোলা ময়দানে আমরা ঘুরে আসলাম, কোথাও পুজোর উপলক্ষে কোনো কিছুই নেইনি। পুজো কাছে এসে গেছে, অনেকেই মানে শপিং করা শুরু করে দিয়েছে, এখন তো মানে ভিড়ের চোটে ঢুকতেই পারছে না। আরও বিশেষ করে অবন্তিকাকে তো আমাদের নিয়ে যেতে হচ্ছে সঙ্গে করে। কোনো জায়গায় যদি হাত ছাড়া হয়ে ও হারিয়ে যায়, ওটাই আমার শুধু মনের মধ্যে ধুক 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 করে। তো আমি তো পুজোর শাড়ি নেওয়ার চোটে যদি মেয়েকে হারিয়ে ফেলি, তো আমি তো বকা খেতে খেতে সারা জীবন আমার মানে কথা শুনতেই যাবে। আমি বলি যে না, আমি বাড়ি যাব ভাই, তারপরে বাড়ি এসে আর কি। তো যাই হোক, এখানে দেখো আমি কুচি কুচি করে কেটে নিলাম হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা নিয়ে ভেন্ডিগুলো ধুয়ে যেহেতু কেটেছি তো ভেন্ডিটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি কুচি কুচি করে টমেটো কেটে। আর কালকে কি কি শপিং করে নিয়ে এসেছি তো আর কি তোমাদেরকে দেখাবো পরের ব্লগে। তো এখানে দেখো ভেন্ডিগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি লবণ হলুদ দিয়ে তারপর কালকের যে জিরে বাটা আর আদা বাটা করেছিলাম সেটা একটুখানি দিলাম, তারপর পোস্ত আর সর্ষে বাটা ছিল সেটাও দিয়ে দিলাম, তারপর জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য এখানে আর কি ছেড়ে দিলাম। আর তারপর আমি বড়ার জন্য আর কি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো বাঁধাকপির বড়া আর কি খুব খেতে ভালো লাগে, তো অনেক দিন থেকে করতে চাইছি, করাই হচ্ছে না। বাঁধাকপির ঘন্টও ভালো লাগে, বড়াও ভালো লাগে। ঘন্টটা হলে পরে একবেলা একটা সবজি রান্না করলে হয়ে যায়, সেই কারণে আর বড়াটা করতে পারি না। তো ভাবলাম আজকে করেই ফেলি, অনেক দিন থেকে ইচ্ছা। তো এখানে দেখো মানে অর্ধেক একটা বাঁধাকপির অর্ধেক ফালা আমি কেটে নিয়েছি, আর অর্ধেক ফালা তো আগের দিন খেয়েছি। তো যাই হোক বেশি করেই করছি, কারণ আমাদের ঘরে বড়া ভাজা এগুলো হলে পরে কারোর যদি মন শান্তি না হয় না আবার বানাতে পারে, তো আমি বেশি করে বানাচ্ছি। কয়েকটা এখন ভেজে নিয়ে খাওয়া দাওয়া করব, আর বাকিটা আমি ফ্রিজে রেখে দেবো, যখন যখন খেতে মন চাইবে তখন তখন ভেজে, যখন চাইবে তখনই আর কি ভেজে ভেজে গরম গরম খেতে পারবো। তো আমি প্রথমে ওই মানে কবিটা নিয়েছি, তারপর লবণ হলুদ, তারপর সব কিছু আর কি মশলা দিয়ে মেখে রেখেছিলাম জল বের করানোর জন্য খোঁচে খোঁচে।
বাঁধাকপি না কবি?
তারপর দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, তারপর চালের গুঁড়ো দিয়ে আমি আর কি মেখে নিলাম। তারপর দিলাম হচ্ছে জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর হচ্ছে ওই যে আদা বাটা আর জিরে বাটা যেটা, তো সেটাও দিয়েছিলাম। তো যাই হোক মেখে নিলাম। দেখো কাচের বোলের মধ্যে রেখে দিলাম। তো এটার মধ্যে না ঢাকনা আছে, তো সেই জন্যই আর কি। তো কয়েকটা এখন ভেজে নেবো আর বাকিটা ফ্রিজে রেখে দেবো, যখন তখন আর কি খেতে পারবো ভেজে ভেজে। তো বন্ধুরা আমরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম দুই মা বেটি মিলে, কারণ কালকে রাত্রিবেলা বললাম না যে ঘুমাইনি আমি, তো আজকে দিনের বেলা আর টান সইছে না, চোখ বারবার বন্ধ হয়ে আসতেছিল, তো ঘুমিয়ে পড়েছিলাম। তারপর অবন্তিকার বাবা অফিস থেকে এসে কলিং বেল বাজিয়ে আমাদেরকে ঘুম থেকে তুলে দিয়েছিল। তো ও অফিস থেকে এসে প্রত্যেক দিনই স্নান করে, তো স্নান করে ও ঠাকুর পূজা দিচ্ছিলো। আমি ওর জন্য গরম গরম বড়া ভাজলাম, ভেজে ওকে খেতে দিলাম। তো ও বলছে যে আমার একা খেতে ইচ্ছে করে না, তুমিও বসো খেতে, কখন খেয়েছো? আমরা বললাম যে ওই বারোটা একটার ওই দিকে খেয়েছি, এখন তো সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল, আমাদেরও খিদে লেগেছে, তো তাই আমরা আর কি খেতে বসলাম সবাই মিলে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে চলে যাবে নোটিফিকেশান। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। টাটা।